আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ রসুন নব্বই। সাড়ে বাজার তিনটা রব ভাই, এই সাড়ে বাজার কটা? এই সাড়ে বাজার কটা রব ভাই? এই ব্যাগ কটা এনে? ওই সব কটা, ওই সব কটা, ওই সব কটা, ওই সব কটা, ওই চিল্লা সহকারে। হ্যাঁ, এই চিল্লা সহকারে না,
মসুর ডাল দেশিটা কোনটা?
দেশের মুসুরি আছে না, একটা লোক ফ্রি আপনার ধরবে, কেউ ফ্রি হয় না।
দুই লিটার
একটু দাঁড়ান একটা মিনিট। হ্যাঁ দিছে ওনারটা ক্লিয়ার। শোনেন, এখন এটা শেষ হলে অন্য কাজ করতে পারবেন না স্যার, কিন্তু এমনি সময় কম পায়।
এটা দেন, সাথে দুই কেজি মুসুর ডাল দেন।
দেশেরটা বাবা বাবা
হ্যাঁ, আড়াইশো মুগ ডাল দেন, আধা আড়াইশো। আর ওই যে দেশি ডালটা দুই কেজি দেন। তুমি
হাতান দেরি করো না মিয়া।
আচ্ছা কিনবো আধা কেজি। কেন এটা আড়াইশো নেই?
আড়াইশো নাই স্যার।
আচ্ছা ওইটা দুই লিটার দেন। এটা কি দেশি মুগ?
দেশের মুসুরি।
দেশি মুসুর। আর কি স্যার? ইয়ে ললি আইসক্রিম আছে না, সবুজ কালারটা?
মনির ডালে ফ্যাশন নেই।
হ্যাঁ বেসন একবার ভিতরে চলে যান।
একটু ওই যে এসপি স্যারের বউর সাথে একটু কথা বলেন, কি দিবেন বলবো।
কথা বলার
না বলেন, সমস্যা নেই।
দাঁড়ান, আমি ব্যস্ত একটু। উ লোকটার যান, শোনেন, উনাকে দিবেন, উনাকে দিয়ে স্লিপ লাগাইয়া লাবেন। বলো ও কালো পাঁচশো আশি টাকা এক কেস, বলো। হ্যাঁ স্লিপ দিয়ে দাও নাহলে। এত ব্যস্ততার সময় ঘন্টা ফাঁকা হোক স্যার, একটা মিনিট দেরি করুক।
এই প্রান্ত, এটা কি তোমরা খাচ্ছ না? লেমন আর একটা গ্রিন কালার ছিল না অরেঞ্জ কালার টাইপের, এটা নাকি চেঞ্জ করছে ওরা। আর এটা ললির আর বক্স নেই,
ভাই তুমি মালা ডেলিভারি দাও, মালা ডেলিভারি দাও ব্যাগে পড়ে।
বলে এটা তো দেখতেই হবে।
আবার একটা লোক ব্যবহার করা, তুমি নিজেই দাও না।
না না না, এটা নাই ললি, এটা যেটা তোমরা খাও।
কোনটা? হ্যাঁ দেন। আর কি লাগবে?
ঘি কোথায়? ঘি ঘি
ঘি স্যার কত রকম? এক কেজি, আধা কেজি, আড়াইশো।
ওই যে দেশি
আরং আরং মিল্কভিটা বাঘাবাড়ি গাওয়াকি রেড কাউ।
ভালো কোনটা হবে? ভালো কোনটা হবে?
ভিজে ভিজে হয়ে গেল।
চিনি তো এখন ভালো চিনি, ওই যে সরকারি চিনি আছে লালটা নেন।
দেখি বাঘাবাড়িটা, বাঘাবাড়িটা একটু দেখি, বাঘাবাড়িটা দেখি একটু।
হ্যাঁ, বাঘাবাড়ি এক কেজি না আধা কেজি? এটা কোয়ার্টার। একটা শুকনা চিনি আছে সাদা, আপনারা দেখাবে।
সব ভিজে।
দশ টাকা রাখো, আছে দিবে। আর কি লাগবে বলেন? হ্যাঁ, এটা তিনশো টাকা।
দেখি এটার হাফ কেজিটা দেখি তো।
ভাই ফারুক ভাই,
এটা কি ভালো? এটা ভালো।
এটা ভালো,
আর এটা এটা কত?
এটা ছয়শো টাকা। স্যার আরো আছে না বাজার?
হ্যাঁ,
আপনার আরো বাজার আছে?
না না না,
আপনি একটা আইটেম শুধু দিয়ে দেন ওখানে, আমি সিরিজ দিয়ে না, ঘিতে তো মার্জিন টু পার্সেন্ট, বারো টাকা পনেরো টাকা দশ টাকা লাভ হয়।
কত দেবো? কত?
এই লন, আপনি শুধু বলে দেন, আমরা দিয়ে দিচ্ছি। চাষি পোলার চাল কত কেজি? আই ফারুক ভাই কি করেন? ফারুক ভাই কি করেন? হাসান কি করেন? এই তুমি এক কেজি চাষি পোলার চাল নাও, নাও। আর একটা শুকনা চিনি নেবা। আর কি নেবেন? কালো এলাচটা কতটুকু নেবেন? একটা সাদা, একটু সাদা চিনিটা নিও। কি করেন ভাই আপনি? একটা নেন, দুটা নেন, বেশি নিয়েন না। এটার সঙ্গে পঞ্চাশ গ্রাম কালো এলাচ এনে দাও, বড় এলাচ যেটা। না না, এই পাশে রাখো,
পঞ্চাশ গ্রাম কত বলবো?
এদিকে
ওরা অন্য জনা। তুমি কালো এলাচটা নিয়ে আসো। আপা কি চাইছেন?
পঞ্চাশ গ্রাম কত বলবো?
ভাই
আপনার মালটা এক জায়গায় সেট করে লোক। এটা কার? এটা কার?
এই দাদা,
তাহলে তুমি আগে মাল ভাজ করো, মাল ঠিক আছে নি?
পঞ্চাশ গ্রাম কত তাহলে?
তিন লিটার
পঞ্চাশ গ্রাম কালো এলাচ দুশো টাকা। কমপ্লিট হলে আমার একটা ল্যাঙ্গুয়েজ করো দিবে। পঁচিশ গ্রাম দিও কালো এলাচ। বলেন।
দুধ তিন লিটার,
তিন লিটার দুধ
এটা আমার না,
বলেন।
এই যে এটা উনি স্লো নতুন মানুষ।
ওনাকে উনি বলে, বলেন একটা বলেন, মাল আগে ওনাকে বুঝাই দেন, ঠিক করেন মালটা, তারপর দিবেন। কমপ্লিট।
সেমাই একটা, মুগ ডাল আধা কেজি, মসুরি ডাল দুই কেজি,
নাই বাবা, এটা না ইয়ারা। তুমি দিলা দুধ তিন লিটার পরে কি
লম্বা সেমাই একটা, মুগ ডাল আধা কেজি, তারপরে হচ্ছে মসুরি ডাল দুই কেজি, তারপর কোন তিনটা,
সেমাই এক পিস, মুগ ডাল আধা কেজি, মুসুরি দুই কেজি, কোন আলু তিনটা, তিনটা কোনো কিরকম
হ্যাঁ দাদা সেমাই চল্লিশ টাকা দাম একটা, ব্ল্যাক ফরেস্ট তিনটা।
তিনটা আর কি। এই যে সেমাই, এই যে
ব্ল্যাক ফরেস্ট কত করে?
ব্ল্যাক সত্তর টাকা, কটা
ব্ল্যাক ফরেস্ট কয়টা?
সত্তর টাকা করে আর কি।
ব্ল্যাক ফরেস্ট লাগবে না, ওই যে কোন দেন শুধু।
এত সময় আটকে ভাই কি বলেন আবার আপনি কাজ শুনে বলো।
কটা দেবো?
ও কম তিনটা দেন আর দিন
আর আজকে বাদ দাও। আর কি
আর নাই,
রব্বাই, এক দুই তিন চার পাঁচটা আইটেম ছেড়ে দেবেন। এক দুই তিন চার পাঁচ,
তাড়াতাড়ি করেন, আইসক্রিমটা গলে যাবে। কত হয়েছে দেন?
আইটেম পাঁচটা, আটশো পঁয়ত্রিশ। এলাম আটশো পঁয়ত্রিশ।
কত
ব্ল্যাক অলিভ আছে স্যার, ওটা মালগুলো দেখে দেখে দাম নিচ্ছে হলো একশো বিশ টাকা,
কি দিছেন ভাই? এটা এটা কি দিছেন
লাল চিনি
একশো বিশ টাকা, দুশো সত্তর টাকা, তিনটে দুধ। এই সময় আর নষ্ট করবেন ভাই, একটু মালটা দেখাই দেন একটা একটা করে।
ভাই? উনি কিছু বুঝে না, এত ব্যস্ততা হন না, আস্তে আস্তে করেন, আপনিই পারতেছেন।
দুশো সত্তর টাকা ওটা দেখাই দেন, সময় বাদ দেন। দুশো সত্তর টাকা ধরেন, দুশো সত্তর আর পাঁচশো টাকা সময় করেন, তাড়াতাড়ি করতে হবে। মুগ ডাল হাফ কেজি, ডাল তিনশো আর একশো বিশ টাকা আইসক্রিম। খানিকটা কমপ্লিট গাড়ি করে রেখে আসেন। স্যার বলেন ব্ল্যাক অলিভ ভয় পাই না আসুক দোকানে, কিন্তু আজকে চিনছি আর কোনোদিন যেন ভুল না হয়, বহুত ক্ষতি করে মেয়ে।
গোলা গোলা ভাই।
নাই স্যার, ব্ল্যাক নাই, গ্রিন আছে, গ্রিন।
স্বাদ তো একই নাকি?
একই কাজের একই স্বাদ, একই জিনিস। অলিভ জয়তুন উপকারের জিনিস,
আরে স্যার
সেরা খাবারের তালিকায় পড়ে অলিভ।
দেখি
বাজার কাউন্টারে বুঝে কাউন্টার আছে।
ওই বস্তায়।
আর ভাই এরকম চালু না বাড়া। হ্যাঁ ভিতরে পাবেন, ভিতরে
সাতশো আশি টাকা, সাতশো আশি।
গ্রিন করে দেবো। এই ধরো রব্বাই চালু না, থুতু মতো হয়ে যায় কাজে, কিন্তু ওনার তো সপ্তাহে একটু মেসে হইতে হবে। যা আমার কিছু কিছু কাস্টমার আছে তারা অযথা সময় নষ্ট করবে। আছে ওখানে সাদা হাসান হেল্প নেবা পিছনে,
গ্রিন আছে, গ্রিন।
ব্ল্যাক নাই।
নর্মাল।